জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়। বিশেষ করে মানসিকভাবে তোমার মন খারাপ, তাই না? তাহলে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি কন্টিনিউ করতে থাকো। প্রয়োজনে পবিত্র গ্রন্থ পড়ো, হেমন্তের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা চা বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বই নিয়ে জ্ঞান চর্চা করো। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থেকে প্রার্থনা করো। প্রভুর কাছে মনের কথা খুলে বলো, একমাত্র তিনিই তোমার কথা শুনবেন। এই পৃথিবীতে কোনো মানুষ যদি তোমার কথা না শুনে, তাহলে অবশ্যই তোমার প্রভুর কাছে তুমি আত্মসমর্পণ করো। পুরনো স্মৃতি মনে করে হাসো, কাঁদো, কিংবা নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে পাশে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফরমেশন খোঁজার ভুল করবে না, কারণ তোমার সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতেই বেশি পছন্দ করবে। তুমি যদি পারো সেটাই যথেষ্ট। একটা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীনতা দাও, যাতে মুড অফ থাকলেও নিজের জন্য একটা চকলেট কিনে অন্তত নিজের গালটা ভিজাতে পারো। নিজের বিশেষ দিনে নিজেকে একটু সুন্দর উপহার দিতে পারো। সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে বিশেষ দিনে আনন্দ ভাগাভাগি করো। নিজের পেছনের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো।
যেমন ধরো, তোমার ব্যক্তিগত একটি কথা আমি শেয়ার করতেছি, যেমন আমার বাবা মা আমাকে বোঝে না, আমার বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে। এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে। আর যাই করো, মনুষ্যত্ব অর্জন করার সাথে মানবিক থেকো, আর ভেঙে না পড়ে চেষ্টা করে যাও, সফলতা আসবেই, বিজয় সন্নিকটে।
আর হ্যাঁ, এমন আবেগ ভরা বাস্তব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।